আসানসোল রেল ডিভিশনে অন্ডাল আপ ইয়ার্ডে নন ইন্টারলকিং কাজ হওয়ায় সতেরোই থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত বেশ কিছু ট্রেন বাতিল করা এবং রুট পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হলো।
পুনরায় একবার চরম ভোগান্তির শিকার হতে চলেছে রেলযাত্রীরা। নতুন করে একবার ফের ট্রেন বাতিলের বিজ্ঞপ্তি জারি করা হলো পূর্ব রেলের তরফে। ইতিমধ্যে কোন কোন রুটে ট্রেন বাতিল করা হবে তা জানিয়ে দেওয়া হয়েছে। রবিবার অর্থাৎ সতেরোই আগস্ট থেকে আগামী রবিবার অর্থাৎ চব্বিশে আগস্ট পর্যন্ত নন ইন্টারলকিং এর কাজ চলবে অন্ডাল আপ ইয়ার্ডে। এই ইন্টারলকিং কাজ চলার কারণে কিছু ট্রেন বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনের সময় বদল করা হয়েছে। আসানসোল রেল ডিভিশনের সূত্রে জানা গেছে, এই ইন্টারলকিং কাজ চলার কারণে কিছু ট্রেন বাতিল করা হয়েছে এবং বেশ কিছু ট্রেনের সময় বদল করা হয়েছে। আসানসোল রেল ডিভিশনের সূত্রে জানা গেছে, Bardhaman Asansol MEMU passenger, Asansol Bardhaman MEMU passenger, Andal Bardhaman passenger, Asansol Andal MEMU সহ শিয়ালদা সিউড়ি মেমু এক্সপ্রেসও বাতিল করা হয়েছে, যার মধ্যে বর্ধমান আসানসোল ও আসানসোল বর্ধমান মেমু প্যাসেঞ্জারের সংখ্যাই বেশি। এছাড়াও রুট পরিবর্তন করা হয়েছে হাওড়া মোকামো, মোকামো হাওড়া, শিয়ালদা জয়নগর, হাওড়া রক্সৌল, শিয়ালদা বালিয়া, বালিয়া শিয়ালদা এক্সপ্রেস সহ অন্যান্য সকল express train. Mokama Howrah express Kiul Asansol Andal খানার পরিবর্তে কিউল রামপুরহাট খানা হয়ে চলবে। এছাড়াও হাওড়া মোকামো এক্সপ্রেস খানা অন্ডাল আসানসোল কিউলের পরিবর্তে খানা রামপুরহাট কিউল হয়ে চালানো হবে। S M V T Bengaluru Kamakhya superfast express Hijli Adra Andal দুর্গাপুরের পরিবর্তে খড়গপুর ভট্টনগর বর্ধমান সাঁইথিয়া হয়ে চালানো হবে। একই সাথে কাটছাট করা হয়েছে ট্রেনের সময়ও, যার জেরে ট্রেনের সময়ের পার্থক্য দেখা গিয়েছে। তবে চব্বিশে আগস্টের পর পুনরায় ট্রেন চলাচল স্বাভাবিক হয়ে যেতে পারে বলেই আশা করা যাচ্ছে। তবে যাত্রী পরিষেবা সচল রাখতে কিছু ট্রেন চালানোর কথাও ভাবা হয়েছে। তবে এবার ট্রেন বাতিলের ফলে যাত্রীদের আংশিকভাবেই ভোগান্তির মুখে পড়তে হতে পারে। Bureau report, Public Times.
রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের eighty one G T road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার টু নিউ টাউনে এবং দেওঘরের জি টুয়েলভ ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।